এই এই এগিন আনলো কারা? এ আনলো কারা? এই বাবু, এই এগিন আনলো কারা?
কি?
solar আনলো কারা?
আব্বা আনছে।
বাড়িতে কারেন্ট আছে, এনবিডার ব্যাটারি আছে, তারপরেও solar আনুন লাগে। আজকে হোক বাড়িতে। এই এই বাবু, তোর বাপে কনে গেছে? এগিন থুয়া কনে গেছে?
এখানে গাড়ি এলাই নামে গেল আব্বা না আবার ওই যে ফেরেমে নিয়ে গেছে এখানে ফিট করবার নিগে।
আজকে বাড়িতে হোক, solar আনছে, আবার এই যে এনবিডারও দেখি, আবার ওই যে ব্যাটারি, কম বড় ব্যাটারি, কম মোটা ব্যাটারি, কম দাম নিছে কি? আজকে খালি হোক বাড়িতে। আজকে আমারে বুঝি হারবো, দেহি আজকে কেমনে করে এগিনার জবাব দেয়। আজকে দেখুন তো, দেহি আমার কেমনে করে বুঝায়। এতদিন তো থুলমুল করে বুঝাইছে, দেহি আজকে কেমনে করে বুঝায়। বাড়িতে তো কারেন্ট আছে, এনবিডার ব্যাটারি আছে, তার সত্ত্বেও solar ব্যাটারি এনবিডার সব আনুন লাগে। কো আহে না কে? আজকে তার একদিন কি আমার একদিন। আজকে যদি কথা নাগে না মিলে আজকে বাহির হইতে যাম না।
কি হয়েছে এত চিল্লাপাল্লা কি?
কি হয়েছে? কি হয়েছে? লাইন থাকতে তার মানে তোমার solar আনুন লাগে, ব্যাটারি আনুন লাগে, এনবিডার আনুন লাগে, তা বাড়িতে হেগিন জিনিস নাই?
সোলারের কাম সোলারে করব, লাইনের কাম লাইনে করব।
হ্যাঁ তাই বুঝা, লাইন বিল দিমু, আবার solar আনুমু, এগুলা টেহা কোনে খান যায়?
এখন solar ইউজ করুম, কারেন্ট ইউজ করুম, কারেন্ট ইউজ করুম কম, solar ইউজ করুম বেশি।
আচ্ছা তুমি যে কইতাছো কেন একদিন solar আনতে টেহা লাগে নাই, ওই এনবিডার আনতে টেহা লাগে নাই, ব্যাটারি আনতে টেহা লাগে নাই, ওই লাইন বিল দিমু, আবার একদিন আনতে টেহা ফুরাইবো, এত খরচ কেন নিয়ে কোন লাগে? হ্যাঁ তোমার আজ তুমি আজকে আমার ভালো করে বুঝিয়ে দিবে।
কত টাকা লাগছে? এনে বেশি টাকা লাগাই নাই, আর যা গেতাছে একবার গেতাছে। এটা 25 বছর গ্যারান্টি। এই দেখ, এই যে 25 বছর ওয়ারেন্টি আছে। 25 বছরের মধ্যে খারাপ হলে বেটারা ঘুরিয়েও নিব। তাহলে solar তো লস নাই। solar আনছি টোটালি আমার টাকা 30,000 টাকা খরচ হবো না। 30,000 আমি 25 বছর চলবো পারুম। মোটরতে এখন বর্তমানে 100 ইউনিট করে বাড়তে আইতেছে, 80 ইউনিট করে আইতেছে। তখন যখন এটা ইউজ করুম, কারেন্ট এই ইউনিট হাইয়েস্ট ওটা 10 থেকে 12 বা 15, তার উপর উঠবার দিম না। সোলারে বেশি টাইম ইউজ করুম, দিনে তো আর অল টাইম চলবো সোলারে, তাহলে খরচটা কমবো না। এ কথা সবই বুঝে।
এই solar চালাইলে আর লাইন চালা লাগবে না।
লাইন তো চলবোই, আর যখন solar চলবো তখন solar চলবোই, লাইন থাকবই, ওই ইউনিটটা কমাইবো।
ইয়া তুমি বুঝো না, ব্যাটারি এনবিডার তো আছে, তাহলে হেডার মধ্যে তো জয়েন দেন যাব। এই নতুন করে আবার ব্যাটারি এনবিডার আন নাকি কে? ওটা আনার দরকার কি?
বুঝে না গো, এই যে আগের জেনারেটর আনছিলাম ওটার মধ্যে 3টা ফ্যান চালাইছি, আর যখন যেটা ইনভার্টার আনছি এটার মধ্যে যদি কও তোমার মোটর চালামু, মোটরও চালান যাবো, ফ্রিজ চালামু তাও চালান যাবো। এটা মানে পাওয়ারটা বেশি, আর ব্যাটারিটা একটু বড় সড়ো করে আনছি যাতে বেশি টাইম করে কারেন্টটা ইউজ করা হারি, তার জন্যে।
এখন ভালো একটা সুবিধা হয়েছে।
তাহলে লাইন বিল যে আমরা 500 600 800 করে দেই, তাহলে আর দেন লাগবো না?
না, অনেক দেশের হাইয়েস্ট মাসে যদি 500 করে টাকা এসে যায় তাহলে কত টাকা আছে হিসাব করো 20 বছরে। এই দুইটা solar আনছি, মোটাতে একটা ফ্যামিলি সুন্দর গটগড়া ভাবে চলুন দেবো, কথা বলছেন। আপনারা এই solar গুলো যদি বাড়িতে যদি কারেন্ট আছে তারপরে solar ইউজ করেন, বিদ্যুতের হাইটা কম হবো। আপনি রৌদ্রের দিকে আপনি কারেন্ট তৈরি করে হারতেছেন, খুব মজার না? তার জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দেবেন, ঠিক আছে? সবাই ভালো থাকেন।